আটলান্টিস কি সত্যিই কোনো প্রাচীন সভ্যতা, নাকি শুধুই উপকথা? নীহারিকার আজকের পর্বে আমরা এর উত্তর খোঁজার চেষ্টা করব। খ্রিস্টপূর্ব তিনশো ষাট সাল এর দিকে বিশ্ববিখ্যাত দার্শনিক প্লেটো তার টাইমাউস অ্যান্ড ক্রিটিয়াস বই এ প্রথম আটলান্টিস এর কথা বলেন। প্লেটোর লেখা মতে প্রায় ন হাজার বছর আগে আটলান্টিস ছিল হারকিউলিসের পিলারের পাদদেশে একটি দ্বীপ। এর অধিবাসীরা নৌসক্ষমতা দিয়ে ইউরোপের অধিকাংশ স্থান জয় করেছিল, কিন্তু অ্যাথেন্স জয় করার একটি ব্যর্থ প্রয়াসের পর একদিন ও এক রাতের প্রলয়ে এটি সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। প্লেটোর এই মতবাদকে সত্য বলে ব্যাখ্যা দিয়েছেন বিখ্যাত অভিযাত্রী ও ন্যাশনাল জিওগ্রাফির গবেষক রবার্ট বেলিয়ার্ড, যিনি টাইটানিক জাহাজ আবিষ্কার করেন। প্লেটোর লেখা মতে ওই সময়ে আটলান্টিসবাসীরা স্থাপত্য নির্মাণ শৈলীতে অত্যন্ত নিপুণ ছিল এবং তাদের যন্ত্রশিল্পে ছিল আধুনিক যন্ত্রের ছায়া। ওই সভ্যতায় ভিত্তি করে গড়ে ওঠে লোহার স্থাপনা দিয়ে। প্রখ্যাত আমেরিকান প্রাকৃতিবিদ এডগার কেওয়াস আটলান্টিস এর অবস্থান সম্পর্কে বলতে গিয়ে বাহামার উত্তর বিমিনির কথা বলেছেন। দুর্ভাগ্যজনকভাবে এডগার কেয়াস এর মৃত্যুর তেইশ বছর পর উনিশশো আটষট্টি সালে বিমিনি রোড আবিষ্কৃত হয়। এটি আটলান্টিক মহাসাগরের মাত্র পনেরো ফুট নিচে অবস্থিত। প্রাচীন মিশরে প্যাপিরাসের কাগজে অ্যাথেন্স এবং আটলান্টিস সম্পর্কে হায়ারোগ্লিফিতে কিছু নথি ছিল, যা গ্রিকে অনুবাদ করা হয়। সেখান থেকে আটলান্টিস সম্পর্কে জানতে পারে আমাদের আধুনিক বিশ্ব, যা গবেষকদের মনে তৈরি করে নতুন ভাবনা। আসলে কি?